আঠারোতম loksabha ভোটে দামামা বেজে গিয়েছে গোটা দেশ জুড়ে। ইতিমধ্যে দ্বিতীয় পর্বের ভোট সাঙ্গ হয়েছে বেশ কিছু আসনে। অন্যান্য আসনের প্রার্থীরাও তীব্র গরমে দাবদাহকে পিছনে ফেলে চূড়ান্ত পর্যায়ে ভোট প্রচারে ব্যস্ত। তেমনি উত্তর কলকাতা loksabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এদিন কলকাতা পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহ নির্বাচনী প্রচার হয়ে গেল। এই কর্মসূচির প্রধান উদ্যোক্তা স্থানীয় পৌরমাতা ইলোরা সাহা ও ওয়ার্ড সভাপতি মৃণাল সাহা। এদিনে প্রচার উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা। এদিন পাথুরিয়াঘাটার রাজবাড়ি থেকে শুরু হয় নির্বাচনী প্রচার। পুরো ওয়ার্ড ঘুরে প্রচার শেষ হয় চব্বিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে। এদিন প্রার্থীকে কাছে পেয়ে সাধারণ মানুষেরা দু হাত ধরে আশীর্বাদ করেন। কেউ কেউ ফুলের মালা পরিয়ে দেন, আবার কেউ কেউ পুষ্প বৃষ্টি সহকারে প্রার্থীকে স্বাগত জানান। লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী সহ বিভিন্ন জনমুখী প্রকল্প উঠে আসে এদিনের নির্বাচনী প্রচারে।
লাগছে, মানুষের সঙ্গে থাকতে আমার ভালো। আর আমি গত কুড়ি দিন ধরে মানুষ দেখছি আর মিডিয়ার ভূমিকাও দেখছি। আমি দেখাবো চার তারিখ।
দেখুন, একটা কথা আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বুঝেছি যে ফাঁকিবাজি দেওয়ার দিন চলে গেছে। যেই ছেলে ভালো পরীক্ষা দেয়, দেয় ভালো পড়াশোনা করে, সে ভালো পরীক্ষা দেয়। যে কথাটা রয়েছে না, এটা তিলে তিলে সত্যি। বিজেপি শুধু নির্বাচন এলে পরে কে প্রার্থী দাঁড়াবে, কে প্রার্থী হবে, এটা নিয়ে একটা প্রথম ওদের লুডো খেলা হয়, এবং লুডো খেলার পর কার ভাগ্যে শিখে ছেড়ে সে নিজেই জানে না। কিন্তু আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, মামাটি মানুষের দল, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ বিশ্বাস রেখে দল করি, আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের সাথে, মানুষের অন্তর সুখে না পারি, কিন্তু মানুষের দুঃখের সময় কিন্তু আমরা তার পাশে গিয়ে আমরা সবসময় তার দাঁড়িয়ে থাকি। এটাই হচ্ছে আমাদের বিশেষত্ব। আজকে দেখুন যে লক্ষ্মীর ভান্ডার, যে স্বাস্থ্যসাথী, যে রূপশ্রী, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পগুলো রয়েছে, আমরা প্রত্যেকটি বাড়িতে প্রত্যেকটি মা বোনেদের আমরা তাদেরকে এই পরিষেবাগুলো দুয়ারে সরকারের মাধ্যমে হোক এবং তাদের বাড়ি বাড়ি গিয়ে হোক এই পরিষেবাগুলো দিয়েছি, মানুষের পরিষেবাগুলো পাচ্ছে। এবং আজকে যে দেখছেন যেখানে হাজার হাজার ইয়ং জেনারেশনের ঢল, এটা শুধু আমাদের মানুষের ভালোবাসা এবং তাদের সাথে আমাদের একটা নিবিড় যোগাযোগের জন্য এটা রয়েছে। আজকে যে বিজেপি প্রার্থী হয়েছেন, আমি তার নাম নিতে চাইছি না, সে আমি আপনাকে বলতে পারি আজকে এটা আপনাদের মিডিয়া চ্যানেলের মাধ্যমে এটা আপনারা লিখে রেখে দিন, সে নিজের বিজেপির ভোটটুকু পাবে না। কেন পাবে না? সে বিজেপি প্রার্থী, তার সাথে কিন্তু বিজেপির যারা ওর লোক তাদের কোনো যোগাযোগ নেই। সে কোথায় গিয়ে দৌড়চ্ছে? সিপিএম এর লোক যে আজকে বিছানায় শুয়ে রয়েছে তার কাছে যাচ্ছে। সে কোথায় গিয়ে দৌড়চ্ছেন? আমাদের মন্ত্রীর বাড়িতে গিয়ে দৌড়চ্ছে। আমি একটা প্রশ্ন রাখতে চাই আপনাদের মিডিয়ার মাধ্যমে, বিগত দিনে এতগুলো তার মৃত্যুবার্ষিকী গেল, কোথায় সেখানে থেকে কোনোদিন তিনি খোঁজ নেননি যে তার মৃত্যু গুরু গুরু বলে যে গুরুটুকু শ্রদ্ধা জানে, আজকে যে ভোট এসে গেল তাহলে কুমিরের অশ্রু তার করতে শুরু করলো। এর প্রতিবাদে মানুষ আজকে ভোট দেবে উত্তর কলকাতার জনগণ এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী। আমাদের দৃঢ় বিশ্বাস মানুষের প্রতি, মানুষের আস্থার প্রতি। বিগত বছরের loksabha ভোটের তুলনায় এই বছর উনি অনেক বেশি ব্যাপক মার্জিনে জিতবে, আজকে আমি দৃঢ়তার সাথে বলতে পারি এবং আপনারা মিলিয়ে দেখবেন যে এর মধ্যে দ্বিধা নেই। আজকের স্বতঃস্ফূর্ত এক মাস আগে এক মাস আগে নির্বাচনের উত্তাপ এখনো সেইভাবে করেনি, কিন্তু আজকে চব্বিশ নম্বর ওয়ার্ড উত্তর কলকাতাতে নির্বাচনের উত্তাপ যে মানুষের মধ্যে রয়েছে তা ইতিমধ্যে জানান দিয়েছে এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় জিত নিশ্চিত। আমরা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্য অক্লান্ত পরিশ্রম করছি, মানুষের কাছে যাচ্ছি, মানুষের ঘরে ঘরে যাচ্ছি এবং এটা আগামী দিন প্রমাণ হবে যে বিজেপির ঘাঁটি বলে কিছু নেই। ঘাঁটি যদি একটাই থাকে তা হচ্ছে মা মাটি মানুষের ঘাঁটি, মানুষের পরিষেবার ঘাঁটি, যা মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রার্থী, তাকে সামনে রেখে আমরা দিয়ে চলেছি, তাতে আমাদের জয় নিশ্চিত হবে, এই আমাদের দৃঢ় বিশ্বাস।
মানুষের আশীর্বাদটাই তো আমাদের চলার পথের শক্তি। আর আমাদের যে উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের লোকসভার উত্তরের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, উনি আমাদের কাছে ঘরের ছেলে। উনি সাংসদ উত্তর কলকাতা থেকে পাঁচবারের, কিন্তু চব্বিশ নম্বর ওয়ার্ডে যে কোনো অনুষ্ঠানে যখনই ওনাকে ডাকা হয় উনি সব অনুষ্ঠানে আসেন। যে কোনো উন্নয়নমূলক কাজে ওনার অর্থ সাহায্য আমরা পাই এবং সারা বছর মানুষের পাশে থাকা, সেটাও কিন্তু সর্বতোভাবে আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের মানুষ প্রার্থীর থেকে পেয়ে থাকে। এবং মানুষ তাহলে কার কাছে যাবেন? ভালোবাসার টানে এবং মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার যেটা আছে পাঁচশো থেকে হাজার টাকা, তপশিলীদের এসসি এসটিদের জন্য হাজার থেকে বারোশো টাকা, রূপশ্রীর যে টাকা পঁচিশ হাজার, কন্যাশ্রীর টাকা পাচ্ছে, তার সঙ্গে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথীর যে সুবিধা সারা বছর মানুষ পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে কলকাতা পৌরসভার যে পরিষেবা, জল, কল, রাস্তা, আলো থেকে শুরু করে ফণি, আমফান, কোভিড, মানুষ যখন বিপর্যয়ের মুখোমুখি হয়েছে তখন কিন্তু ওয়ার্ডে মানুষ তৃণমূল কংগ্রেসের কর্মীদের, তাদের নেতৃত্বকেই পাশে পেয়েছে। তো এই জন্যই মানুষ ভালোবাসার টানে আজকে আমাদের এই রোড শোতে সামিল হয়েছে। যারা রাস্তায় নেমে রাজনীতি করে না, সেরকমও বহু মানুষ আজকে ভালোবাসার টানে রাস্তায় নেমে আমাদের প্রার্থীকে অভিবাদন জানিয়েছে, সম্বর্ধনা দিয়েছে। তা মানুষের এই সাড়া, মানুষের এই বিপুল সমর্থন, এটাকে পাথেয় করেই আমরা এক তারিখের দিকে তাকিয়ে আছি।
কলকাতা থেকে চিরন্তন ব্যানার্জি রিপোর্ট, প্রত্যহ।